আসলে মেয়েরা কিসে আটকায় এই প্রশ্নটা অনেক দিন ধরে যাবৎ ঘুরতেছিল, তো অনেক অনেক রকম প্রশ্ন করছে, তাই না? তো যাই হোক, মেয়েরা কিসে আটকায়? এই যে সংসার রান্না বান্না করতেছি, রান্না বান্না তো আটকাই, আটকাই না বলেন? বাচ্চাদের নিয়ে, স্বামীদের নিয়ে, সংসারের সমস্ত কাজে কিন্তু মেয়েরা আটকায়। মেয়েরা ভালোবাসা আটকায়, মেয়েরা সংসার আটকায়, একটা স্বামীর প্রতি ভালোবাসা আটকায়। মেয়েরা আটকায় না কিসে? মেয়েরা সব জায়গাতেই আটকায়। তো আসলে এই জিনিসগুলো যারা বোঝে না তারা বোকার মতো প্রশ্ন করে, মেয়েরা কিসে আটকায়, নারীরা কিসে আটকায়, এরকম ধরনের। এটা কোন ধরনের কথা? নারীরা ভালোবাসা আটকায়, সন্তানের মায়া আটকায়, বাচ্চা একটা মেয়ে যখন বিয়ে হয়, বিয়ের পরে স্বামীর ভালোবাসা আটকায়, স্বামী যখন তারপরে যখন তার সংসারে বাচ্চা কাচ্চা আসে তখন এই বাচ্চাদের ভালোবাসা আটকায়, তারপর তার সংসারটা মায়া দয়া হয়ে যায়, ওই মায়া ভালোবাসা পুরো সংসারে সারা জীবনের জন্য আটকিয়ে যায়।
চালাবা না মোবাইল চালাবা? আসো তো দেখি আমাদের পাখিগুলা কি করে। টুনটুনি
হয় নিবা, কালকে রাত্রে খাবার দিছিলা?
দেখেন করে কি। ও ও ওই বাচ্চাটা বড় হয়ে গেছে তো, ওইটা ঠুকুর মারে,
তোমার মিঠু
আমি ওই পাখিটাকে
দেখছো যুদ্ধ করা শিখে গেছে। এ দেখো পিচ্ছি, ওই যে পিচ্ছি, ওই যে আমাদের পিচ্ছিটা বড় হয়ে গেছে, ওই দেখেন ওইটাও পাখনা ওঠায়, পাখা ওঠায়, দেখছো?
আমি দেখতে চাই। পিচ্চিটা দেখবো, আমি পিচ্চিটা দেখবো, আমি দেখবো, আমি দেখতে চাই।
ওটার মধ্যে ময়লা, ওটা ধরা যাবে না, দেখছো বড় হয়ে গেছে আমাদের মেহমানটা, ওই যে শুকায় গেছে না।
এইটা বড় হয়েছে, এইটা বড় হওয়ার পরে
আর ওনার কি খবর? ওই দেখেন করে কি, এই ও বাবরি,
এই যে বিচ্ছি, এই যে বিচ্ছি, এই যে বিচ্ছি, এই যে বিচ্ছি, এই যে।
ওই যে পিচ্ছি, আই পিচ্ছি তুমি কেমন আছো? কে নিয়ে আসছে রে? হ্যাঁ সরো সরো, হাত সরো।
আমার হাতে কামড় দিতে চায় না, আমার হাতে কামড় দিতে চায় না।
আল্লাহ, পিচ্ছি, ও পিচ্ছি।
পিচ্চি, এই পিচ্চিটা তো আবার আমার হাতে কামড় দিতেই চায় না। ভালো।
আর এই যে এটা যে কিভাবে কামড় দেয়।
তো দেখতে পাচ্ছেন কিসে আটকা নারীরা, শুধু নারী না, একটা পশু পাখি পর্যন্ত আটকিয়ে থাকে একটা ভালোবাসায়। দেখেন তাদের বাচ্চা, একটা পশু পাখি তারা কি বোঝে বলেন তো? তাদের বাচ্চা হলো, সে বাচ্চাটা কি নিজে না খেয়ে মুখের মধ্যে খাবার করে সে পাখিটা, মা পাখিটা সেই বাচ্চাটাকে খাওয়ায়, আর বাবাটা তাকে দেখাশোনা করে। মানে কত অদ্ভুত ভালোবাসা টান, কত অদ্ভুত সবকিছু, তাই না? আসলে এসব ভালোবাসা, এই জিনিসগুলো আমরা আসলে অনেকে বুঝি না, না বুঝে আমরা অনেক কিছু করে ফেলি, অনেক কিছু বলে ফেলি। প্রত্যেকটা বোঝার ক্ষমতা আসলে হয়তো অনেকের আছে, অনেকের নাই। তো এইগুলো একটা ভালোবাসা। এই যে আমি সংসারে কাজ করি, সংসারে সমস্ত সময় সবকিছু আমি বিলিয়ে দিচ্ছি, কেন দিচ্ছি? এগুলো সব একটা ভালোবাসা, তাই না? ভালোবাসার জন্য কিন্তু আজকে এতটুকু, ভালোবাসার জন্য কিন্তু পুরো পৃথিবীটা আমাদের আল্লাহ তাআলা 100 ভাগের মাত্র এক ভাগ ভালোবাসা নাকি আমাদের, আর 99 ভাগ ভালোবাসা ওনার কাছে রেখে দিয়েছে। তাহলে বলেন তো আমরা কতটুকু, মানে কোন জায়গায় আছি আমরা, আমাদের ভালোবাসাটাও কোথায় আছে? সবকিছু মিলিয়ে আসলে এটাই হলো জীবন, এটাই হলো ভালোবাসা। এখানে মেয়েরা আটকে থাকে, এখানে নারীরা আটকায় ভালোবাসা, সবকিছুতে মায়া জালে আটকায় থাকে। আর দেখেন আমার ছেলে এখন কি করতেছে, এই যে ভালোবাসা আটকাতে আটকাতে ছেড়ে দিয়ে যেমন কিছু করতেই পারি না, মারতেও পারি না। দেখেন খালা ঘর মুছতেছে, সে ভিজা ঘর সে মুছতেছে, মানে ভিজা ঘর দিয়ে সে হাঁটতেছে। আর এদিকে আকাশ অবস্থা প্রচন্ড খারাপ মনে হচ্ছে।
বাতাস বাতাস বইতেছে। এখন চিন্তা করছি যে ছেলেদের স্কুলে দিব কিনা। এখন মানে আসলে না দিয়ে কোনো উপায় নেই। এত এত স্কুল গ্যাপ গেছে যে আসলে স্কুল ফাঁকি দেওয়াটা এখন আমার জন্য পুরাই শেষ। আর এই তো হয়ে গেল আমাদের কাছে শেষ আম। আর মনে হয় আম খেতে পারবো না, বছরের শেষ আম, গাছে আর আম নাই। এই দুটো আমি পেরেছিলাম, ছেলেকে দিয়ে পাড়াইছিলাম, তো আমার ছোট ছেলে খাবে খাবে বলে।
শেষ গাছের আম।
তো এই যে আমার দুই বাবা চলে যাচ্ছি স্কুলে। আমার ছেলেদের জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, আমাদের ভিডিওগুলো তো অবশ্যই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন।
টাটা।